আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসছি আপনাদের জন্য আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আলাদা, যারা হোটেলে আসতে চান, যারা হোটেলে থাকতে চান তাদের জন্য আজকে দেখাবো আমাদের হোটেলের একটি রুম। সেটি হচ্ছে আমাদের সুইট সি ভিউ রুম, যেটা বারো তলার উপরে অবস্থিত। আজকের এই রুমটির ভিতরে কী কী আছে আপনাদের সেটা দেখাবো, কারণ আপনারা অনেকেই হয়তো জানতে চেয়েছেন আমার একটা ভিডিওতে, মাশাআল্লাহ অনেকজনেই জানতে চেয়েছেন যে আসলে রুমের ক্যাটাগরি সম্পর্কে জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওটা তাদের জন্য। তো এই রুমের ভিতরে কি কি পাওয়া যায় আমি আজকে আপনাদের সেটাই জানাবো। তো চলুন রুমের মধ্যে কি কি আছে সেটা আপনাদেরকে দেখাই এক নজর। সর্বপ্রথম আপনি দরজা খুলেই এই সুন্দর বেডটি পাবেন। এই বেডটি হচ্ছে king size, king size double bed. এই রুমে আজকে আমাদের একটা হানিমুন কাপল আসতেছে, তাদের জন্য নর্মাল করে এই বেডটা সাজানো হয়েছে। ঠিক বেডের পাশে আপনারা পেয়ে যাবেন এরকম দুটো সাইড টেবিল। তারপরে এখানে আছে টিভি এবং কি এসি রিমোট আছে, টিভি রিমোট আছে, টিস্যু বক্স আছে। তারপরে এখানে আপনারা আসলে পেয়ে যাবেন এখানে আমাদের হোটেলের স্পা যেই মাসাজ সেন্টার আছে, সেই মাসাজ সেন্টারের সেই সব কিছু এখানে তথ্য, প্রাইস এবং সব কিছু এখানে পেয়ে যাবেন। তারপরে আছে এখানে টেলিফোন। আপনারা আমাদের হোটেলের সকল রকম তথ্য রিসেপশন থেকে জানার জন্য এখানে সেই ব্যবস্থাটুকু আছে। তারপরে এখানে দেওয়া আছে প্রত্যেক দিনের জন্য দুই বোতল করে পানি ফ্রিভাবে দেওয়া আছে। এবং আমাদের আছে লন্ড্রি সার্ভিস। লন্ড্রি সার্ভিস পেতে হলে আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে এবং কি এখানে সবগুলো হচ্ছে চার্জেবল, সবগুলোর জন্য আলাদাভাবে টাকা কালেকশন করা হয়। তারপরে রয়েছে এখানে কফি। কফি আইটেমগুলো কমপ্লিমেন্টারি দেওয়া হয়। এখানে আপনি যত মন চায় আপনি নিতে পারবেন, কফি এবং টি এই সমস্ত কিছু কমপ্লিমেন্টারি দেওয়া হয়। তারপর আছে দুটো বিচ টাওয়াল, যেটি আপনি সমুদ্রে যাওয়ার জন্য আপনার জন্য খুবই কার্যকর। এই টাওয়ালগুলো খুবই দরকারি, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। তবে এগুলো ব্যবহার শেষে আবার অবশ্যই রুমে নিয়ে আসতে হবে। তারপরে আছে এখানে একটি সেফ লকার আছে, যেখানে আপনি আপনার যাবতীয় দরকারি জিনিস, কাগজপত্র, টাকা পয়সা যে জিনিসগুলো আছে সেগুলো আপনি এটার মধ্যে রাখতে পারেন। তারপর আছে একটি ছোট্ট মিনিবার। এখানে আপনি চাইলে আপনার ড্রিঙ্কস যত আইটেম আছে সম্পূর্ণ সব কিছু আপনি এখানে রাখতে পারবেন। তো এটা হচ্ছে পুরোটা রুমের লুক, ভিতরের পাশটা এটা হচ্ছে পুরোটা রুম।
রুমটা আসলেই অনেক সুন্দর, হয়তোবা আমার ফোনে ভিডিওর জন্য হয়তোবা একটু অন্যরকম লাগতেছে। তো চলুন এবার আমরা টয়লেটের ভিতরে কি আছে সেটা দেখাই। টয়লেটের দরজাটা খুললেই সামনে সর্বপ্রথম দেখবেন একটা বেসিং। সেই বেসিংয়ে আপনার জন্য আছে সাবান আছে, মেকআপ রিমুভাল টিস্যু রাখা আছে, তারপরে সুন্দর একটা হেয়ার ড্রায়ার আছে, চাইলে আপনি এখানে মোবাইল চার্জার মতো সিস্টেম আছে। তারপরে আছে আপনার জন্য টুথব্রাশ, স্যানিটারি ব্যাগ, তারপরে হচ্ছে শাওয়ার ক্যাপ, তার হচ্ছে ভ্যানিটি কিট, এগুলো সব কিছু আমরা কমপ্লিমেন্টারি দিয়ে থাকি। তারপরে টিস্যু তো আছেই, এবং কি এখানে টাওয়াল যেগুলো আমরা সেগুলো কমপ্লিমেন্টারি দিয়ে থাকি। টাওয়াল এটা হচ্ছে bath towel, face hand towel এবং কি ফেস টাওয়াল। তো এগুলো আমরা সবসময় কমপ্লিমেন্টারি দিয়ে থাকি। তারপরে এটা হচ্ছে শাওয়ার এরিয়া, সুন্দর ব্যবস্থা আছে শাওয়ার এরিয়াতেও। তারপর এখানে আমরা প্রোভাইড করে থাকি শাওয়ার জেল এবং শ্যাম্পু, এগুলো কমপ্লিমেন্টারি সবসময় আমরা প্রত্যেক দিন রিফিল করে থাকি এগুলো। এবং সর্বশেষ যদি সেই সুন্দর লুকটা দেখতে হয় তাহলে আসতে হবে এই ব্যালকনিতে। ওয়াও, দেখুন এটার ভিউটা। আপনি যদি ব্যালকনি খুলে যদি বাইরে যান তাহলে দেখতে পারবেন এই ভিউটা। ওয়াও, দেখুন এই ব্যালকনি থেকে আপনি এই সুন্দর লুকটা দেখার সুযোগ পাবেন। তারপর আছে আমাদের সুইমিং পুল। ঠিক আপনাদের এই রুম, এই রুমটার উপরে সুইমিং পুল দেওয়া আছে, অনেক বিশাল একটা সুইমিং পুল দেওয়া আছে। তার এবং কি হোটেলের সামনেই হচ্ছে বিচ। আপনারা চাইলে যে ছোট ছোট যে ছাতাগুলো দেওয়া আছে এগুলো আপনারা কমপ্লিমেন্টারি ব্যবহার করতে পারবেন। এগুলো ফ্রিভাবে দেওয়া হয়, ছাতা এবং কি দুটো করে চেয়ার দেওয়া হয় এবং কি সাথে টাওয়াল দেওয়া হয়। এটা আপনারা ফ্রিভাবে ব্যবহার করতে পারবেন এবং উপভোগ করতে পারবেন এই রুম থেকে এই সুন্দর ভিউটা। তো আশা করছি আপনারা আজকের ভিডিওটা দেখলেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আমাদের আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সুন্দর সুন্দর ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি এই পেজের মধ্যে আপনাদের সকল রকমের ভিডিও ইনশাল্লাহ আপলোড করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমার পেজটাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।